আমবাড়ী হাটটি বসে শুক্রবার। আমরা রয়েছি শুক্রবারে শেষ প্রজাতি শেষ পর্বে। এখানে হাটের দেখুন হাট শেষ পথে। গুজরাটি গির এইদিকে আসছে, আমার নিয়ে আসা হয়েছে। তাই এই গরুগুলো সেল দেওয়া সেল দিতে পারলাম না।
একবার পনেরো টাকা দিচ্ছি
এক ব্যাপারই আসি দাম বললো, এই তিনটা দিতে পারলাম না।
নিজেকে মালিক আল্লাহ।
সাড়ে চার লাখ টাকা বললো, আমরা দাম চাইছি পাঁচ লক্ষ টাকা। এই পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স তিনটা করতে।
গরু হয়
পঁয়ত্রিশ হাজার টাকা কম বেশি হইলে দাম
দেখ না না গরু দুই লাখ আড়াই লাখ করবে একটা গরু।
পাঁচ দশ হাজার পাঁচ দশ হাজার টাকা করে যদি ফাঁক খাই গেলে তাহলে একটা দেখা গেল।
বাপ
গরু ভালো করে, হ্যাঁ এলে গরু আছে।
গরু গরু কারো কাস্টমার আছে,
আরে এই এলে গরু তো গরু রে
এরপর গরু হয়।
গরুর রাজা, এরপর গরু আছে
না,
আর আমার গরু রে আসল
আগুয়েছে না ওরা গরু কারল দেখাল গো আমার খাইবে যে নাই কাচিলিয়া নাই তালিয়া নাই।
বললে কথা না।
তবে আজকে ফার্ম পাটি গেলে আইছে কেমন ঘুরে গরু
সকাল থেকে মরস করবি ভাই।
কে
বিশ হাজার করে পাই দিয়েছি, বিশ হাজার করে হয়।
এরা
এইদিকে আরেক সাইডটা আছে দর্শক,
দি দেড়শো দিলে
এটা জামা খুলেন। এইদিকে পাকিস্তানি রাতি দুটা আছে, জমজ জমজ বললে চলে, এক কালার। কোনো দর্শক যদি এই গরুগুলো ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দিনাজপুর জেলা উত্তরবঙ্গের আমবাড়ী হাটে ষাটটি গরু আছে। যোগাযোগের number zero one five four double zero nine eight three eight zero. Abdur Razzak ব্যাপারীর নাম্বার, অবশ্যই এগুলো ক্রয় করতে নিতে পারেন।
মাথা নষ্ট করার কাজ প্রথম তিন চারটে।
এই জানা ওই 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 খানা দিকে খানা দিলে কেন ভাই? আর লাল দিকে লেখ একটা লেখিয়ে। ওয়ালাইকুম সালাম।
আল্লাহ দিবি বাপ বাকি বাপ।